সরকারি বাসের বেপরোয়া গতির বলি এক উত্তেজিত জনতার দফায় দফায় পথ অবরোধ, পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ, উত্তেজনা দুর্গাপুরে। মর্মান্তিক পথ দুর্ঘটনার বলি এক, অভিযোগ সরকারি বাসের মদ্যপ চালকের বেপরোয়া ড্রাইভিংয়ের জন্য মৃত্যু এক ব্যক্তির। প্রতিবাদে দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার মূল কার্যালয়ের সামনে দফায় দফায় পথ অবরোধ স্থানীয়দের। অফিসের ভেতর ঢুকে পড়ে উত্তেজিত জনতার বিক্ষোভ। উত্তেজিত জনতার বিক্ষোভের মুখে কোকওভেন থানার পুলিশ। ঘটনার সূত্রপাত আজ সকাল সাড়ে দশটা নাগাদ দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার আসানসোল ডিপোর একটি বাস ডিভিসি মোড়ের দিক থেকে দুর্গাপুর স্টেশনের দিকে আসছিল। ফিলিপস কার্বন কারখানার মোড়ের কাছে বেপরোয়া ওই সরকারি বাস একটি স্কুটি চালককে ধাক্কা মারে। সরকারি বাসের চাকার সাথে আটকে যায় এই স্কুটি চালক। পথচলতি মানুষ বাসটিকে দাঁড় করানোর চেষ্টা করলে সেই বাস প্রায় হাফ কিলোমিটার পর্যন্ত স্কুটি চালককে হিচড়োতে হিচড়োতে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার প্রধান কার্যালয় পর্যন্ত নিয়ে আসে। জনতা রোষে নাচ বুঝতে পেরে সরকারি বাসের প্রধান কার্যালয়ের ভেতর ঢুকিয়ে দেয় বাস চালক। ততক্ষণে মারা গেছে ওই স্কুটি চালক। বারবার দাঁড় করানোর কথা বললেও কেন সরকারি বাসের চালক গাড়ি দাঁড় করালেন না, এই প্রশ্ন তুলে উত্তেজিত জনতা দুর্গাপুর স্টেশন রোড দফায় দফায় অবরোধ করে। কোকওভেন থানার পুলিশ ঘটনাস্থলে এলে তারাও জনতার ক্ষোভের মুখে পড়ে। অভিযোগ, সরকারি বাসের বেপরোয়া গাড়ি চালানোর বলি হতে হল স্কুটি চালককে। এর আগেও এমন ঘটনা ঘটেছে, কিন্তু কেউ আর দেখে না। ট্রাফিক পুলিশ তোলা তুলতে ব্যস্ত থাকে, আর তাই প্রতিদিন এই দুর্ঘটনা ঘটেই চলেছে। মৃত ব্যক্তির নাম শ্যামল প্রামাণিক, বয়স দুর্গাপুরের ফরিদপুর গ্রামের বাসিন্দা বলে জানা গেছে। গোটা ঘটনায় টানটান উত্তেজনা দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার প্রধান কার্যালয়ের সামনে। সরকারি বাসের চালকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার দাবি তোলেন।
এইখানে এসবিএসটিসি বাসের প্রায় এরকম মানে রাফ ড্রাইভিং, প্রত্যেকটা মানে কাউকে মানামানি নেই এসবিএসটিসি বাসের ড্রাইভারদের। কিভাবে এদের সিলেকশন হয় সেটাও বলতে পারবো না, ঠিক আছে। তো এবার এইখানে এসে পরে মেরে দিয়ে চলে গেছে। এবার পুলিশরা তারপরে এসে পরে হসপিটালে নিয়ে গেছে। এবার জানি না এরপরে এখন অবস্থা জানি না কি অবস্থা আছে, আর বোধহয় মারা যাবে বা মারা গেছে, মারা গেছে মারা গেছে। এবার এনাদের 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 দাবি এইখানে যে প্রথমে গেট খুলে যারা কর্তৃপক্ষ যারা আছে তারা এনাদের সঙ্গে এসে কথা বলুন, কিন্তু কাউকে ভেতরে যেতে দেওয়া হচ্ছে না। এখানে যতক্ষণ না ভেতরে যেতে দেওয়া হবে ততক্ষণ এনারা কেউ পথ ছাড়বেন না। আমার নাম সায়ন্তন ভট্টাচার্য।
বহুত খারাপ অবস্থায় চলে, দায়ে বায়ে কোনো লোক দেখে না, বাচ্চা আছে না বুড়ো আছে দেখতে হয় না, দেখে বাপের রাস্তা পেয়ে যায় ওরা। এই যে একটা ছেলের জীবন চলে দিবে ফেরত দিবে, যার মায়ের কুল খালি হলে দিবে বা ছেলেকে ফেরত? হ্যাঁ, তাদের আমাদের শাস্তি চাই জন ছেলেকে ইয়ে করা হয়েছে। পুনম সিং।
যে চাকার নিচুনে একটা লোক ডিএসটি বাসের নিচুনে আছে, সামনে চাকাতে ড্রাইভারটাকে দাঁড় করালাম, দাঁড়াতে বললাম, কিন্তু দাঁড়াচ্ছে না ড্রাইভার। ড্রাইভার নিজে ধুমকিতে চলে এলো, এখানে এসে লাশটাকে ফেলে দিয়ে ঢুকে গেল ড্রাইভার। ড্রাইভার এখনও পাত্তা পাওয়া যায়নি। আমরা চাই যে ড্রাইভারটাকে বের করে দাও, ড্রাইভারটাকে বের করে আমরা জিজ্ঞাসা ফিজ্ঞাসা করবো, ঠিক আছে। আমাদের যত ক্ষতিপূরণ হয়েছে এই লোকটার, লোকটা তো ফ্যামিলি নিয়ে আছে নিশ্চয়ই, ওই লোকটার যেমন আমরা ক্ষতিপূরণ চাই।
আর কিছু চাই না, বাস।
ছেলেকে গাড়ির তলাতে মেরে নিয়ে চলে এসেছে গ্যারেজে। কেউ নাই, পুলিশ প্রশাসন কেউ ছিল না, কোনো পার্টির লোক এখন পর্যন্ত নাই, ঠিক আছে তো, এখন পর্যন্ত নাই। আমরা যখন রোড বন্ধ করছি, কেন বন্ধ করছি? ছেলেটার কি হবে তার জন্য বন্ধ করছি রোড। আমার নাম হচ্ছে বিজয় বাহাদুর।
এরকমই চলছে, ট্রাফিক দুদিন থাকে, তার তিন দিনের দিন উঠে যায়। হ্যাঁ, ট্রাফিক তার খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে ট্রাকে পয়সা তোলে।
আর এদিকে বেপরোয়া গাড়ি চলে।
বেপরোয়া গাড়ি চলে।
কি নাম আপনার?
প্রসেনজিৎ চ্যাটার্জি।
তার ক্ষতিপূরণ, কেন কি সে একটা পরিবারের ছেলে। আর যেভাবে এসবিএসটি রাত দিনের পর দিন অত্যাচার রাস্তায় ভাবে যেভাবে যাচ্ছে, প্রতিটি মানুষ তার জীবন নিয়ে কিন্তু বাইক নিয়ে পেরোচ্ছে। কেন তারা ড্রিঙ্ক করে, অবলম্বন ড্রিঙ্ক করে আপনার গাড়ি চালায় প্রত্যেক টাইমেই। আজকেও তাই, ও আমরা বারণ করছি তাতেও কিন্তু ওরা ঢুকছে না, দাঁড়ালো না, তার মধ্যে গাড়ি কিন্তু এখানে ঢুকিয়ে দিল। আর পুরো ফুল ড্রিঙ্ক করা আছে। আমরা তাকে সাসপেন্ড চাই, আর প্লাস আমাদের যারা অ্যাক্সিডেন্ট হয়েছে তার ক্ষতিপূরণ আমরা চাই। এই জন্য আমরা আজকে গেটে ধর্নায় দাঁড়ালাম। আমার নাম শেখ আসগার আলী।
এই তো এসবিসি যার মানে গাড়ি চালাচ্ছে, এই হিসাবে গাড়ি চালাচ্ছে, মানুষের তো বেঁচে দিতে পারতো গাড়িটা দাঁড়ালে। মানুষ সঙ্গে গাড়িটার সঙ্গে টেনে পুরো নিয়ে এসছে, এখানে ঢুকাইছে গাড়িটা। এই তো হাড় ফাড় বডি সব বাইরে, বডি বডি বাইরে পেরে গেছে, স্কুটিটা গাড়ি নিয়ে ভিতর ঢুকে গেল। এটা ঠিক নাকি?
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি আসুক, আন্দোলনটা করুক, কি করছে ওই ফ্যামিলি, ওদেরকে ডাকুক, ওদেরকে কাজ বাজ দেওয়া যাক।
কি নাম আপনার?
আমার এমনি বাবলু না।